রাজমা একটু আজকে রাজমা বানাবো, যে রাজমাগুলো সিদ্ধ করে ধুয়ে নিছি। আপনার এই যে টমেটো আলু কেটে নিছি, পেঁয়াজ কেটে নিছি, আদা রসুন বাটা সবগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ।
হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া, ধনিয়া, লবণ। আদা রসুন বাটা। রাজমাগুলো দিয়ে দিলাম। সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিই কালারের জন্য, এক চিমটি। একটু পানি দিয়ে দিই, ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। বাবা, কি করে আম্মা? হ্যাঁ, কাম কাম। হ্যাঁ আম্মা কি করে? আমি যান গাড়ি চালাচ্ছি? আচ্ছা ঠিক আছে, আমার গাড়ি চালাচ্ছি। হো গয়া? ওরে বাপ রে, গাড়ি চালাচ্ছি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হো গয়া, চলো।
ওয়াও ওয়াও,
লাগাও লাগাও, গেট লাগাও। আলহামদুলিল্লাহ। এগুলোর ফুল হয়েছে, এই যে ফুল আসছে, সাদা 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 কালা কালা। আমা ফুল ফুল ফুল। ওরে বাপ্পা, কি বাপ্পা, কি হইছে আম্মা? কি পানি দিতেছি? এত কাম করে নাকি? আমার মা তো কাম করে কে? মা, ও মা, ওই উল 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 উল। আমার মা গাড়ি চালায়, আমার মা গাছে পানি দেয়, আমার শুনে কত কাম করলি। হ্যাঁ, মাছ পাওয়া যায় ওই জায়গায়, মাছ পাওয়া যায়। গুড গার্ল, এনে মাছ পাওয়া যায়। খাও খাও। বাজে হইতেছে আপনার 10:30। একটু কি করি, লাল চা বানিয়ে নিয়ে আসছি, একটু সর্দি সর্দি লাগছে তাই না মা? এই ব্রেড দিয়ে খাই, লাল চা খাই। এটা আপনার, এই যে आप ये लीजिए। হ্যাঁ গরম তো, হ্যাঁ গরম আম্মা, খাও। বাটার দিয়ে গরম করছি। বাইরে এত বাতাস, দরজা আটকে দিয়ে, দরজা লাগাই দিয়ে আম্মা, এই যে বাতাস অনেক, লাগাই দিয়ে সর্দি লাগছে। গোলমরিচ লং দিয়ে চা নিয়ে বানিয়ে আনছি। খাও মা, ঠিক আছে মা? আম্মা বিক্রি করে না কিন্তু, আচ্ছা ঠিক আছে।
বলে কোন টাকাটা? আচ্ছা আচ্ছা, আমি না খাব, না খাব, না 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 না, সব না খাব। লাইন গেল।